এই বেটা সই রাস্তাঘাটে চলা বেড়াছ অন্ধর মতো বেটা, বন্ডর মতো ঘুরতাছস।
এই ছেলে, তোর বাপের নাম কি?
আমার বাপের নাম দিয়ে করবি কি? আমার বাপের নাম কুদ্দুস। কি করবি করিস, বন্ডর মতো রাস্তাঘাটে ঘুরোস বেটা।
ঠিক আছে, তুই এখন যা, পরে বুঝবি আমি কেডা।
আরে বন্ধু বই আছস?
আরে বন্ধু বয়ে রইছি, আইব।
আরে রাস্তায় একটা লোকে ধাক্কা খাইছিলাম, ধাক্কা খায় ঠাড়ায় দুটো সর মারছি বেটা, বুঝছস? অপরিচিত লোক বেটা, চিনি না।
এই কুদ্দুসের ভূতে আমার থাপ্পড় মারছে, থাপ্পড় দিয়া আঙ্গুলের দাগ বয় দিছে। আজকাতে ওর দুনিয়ায় থাকা খুব জ্বালাতন হবে। ওম ক্রিং ক্রিং স্বাহা।
বন্ধু আমার শরীরে কেমন জ্বালা পোড়া করতেছে রে, পুরো শরীরটা কেমন জ্বলতাছে খালি।
কি হয়েছে তোর? তুই না আইলে ভালো মানুষ বইতে গেলাম, আবার কি হয়েছে তোর?
এই তুই আমারে চর মারছিলি, কোন হাত দা চর মারছিলি? এই হাত দা তোর হাত আমি ভাঙ্গা দিমু। এই নে।
উমা, ও এই আটটা ভেঙে গেছে রে বিলা, আটটা গেলে বুঝু মেরে ভেঙে গেছে রে।
কি হয়েছে, কি হয়েছে তোর রাতে? নেই তুই মানে ওই অপরিচিত লোকটা মানে শর্মাছিলি, এই জন্য মানে তোর এই অবস্থা হয়েছে।
এই লাডি উঠ, ওই আমার চর মারছিল না, ওরে আজকে বুঝামু চর মারার জ্বালাটা কি। এই ল,
ও মা গো,
এই ল,
ও মা গো,
এই ল, বুঝ চর মারার যন্ত্রণা কি।
আমার ছিটে লেছে।
তুই তুই চালু করে যা, যাই এর কাছে যা মাপ চা, যা চালু করে যা, যা মাপ চাইবি।
ও মা, ও
তোরে আজকা রাখতাম না, তোরে আজকা মাইরা আইলাম। এই তোরে আর দুনিয়ার ভিতরে রাখতাম না, তোর মাথাটার ভিতরে একটা বাড়ি দিমু।
বাবা আমার এবারের মতো মাফ করে দাও বাবা, আমি আপনার চিনতে পারি না বাবা, আমি বাবা বইতে পারি না বাবা, আমার গুয়া জানি কেন গুতা মারে বাবা, আমার হাতটা ব্যথা পাই বাবা, আমার হাতটা ভেঙে দিছে বাবা, আমি শেষ বাবা, আমার এবারের মতো মাফ করে দেন বাবা, আমি আপনার চিনতে পারি না বাবা।
এই জীবনে অপরিচিত মানুষের সাথে বেয়াদবি করবি না। এবার তো চিনচস আমি কেডা, যা আনতে যা। এবারকার মতো তোরে মাফ করে দিলাম। এই নে তোর প্রাণ নিয়ে যা।
এবারের মতো জীবনে বেঁচে গেছে, আর জীবনে এই এলাকায় থাকবো না বাবা, আমি গেলাম রে।